পৃথিবীর সমস্ত মুসলিম যদি কারো কোনো কবর দিতে কোনো সমস্যা হয়, তাহলে আমাদের এই গ্রামের এই মাটিটু, এই ছয়ত্রিশ শতাংশ জমি আপনাদের জন্য উন্মুক্ত। আমার আব্বার ইচ্ছা যে আমার আব্বা যদি মারা যায়, মানুষ মরবে, এটাই এটাই নিয়ম। তো আমার আব্বাও মানে নিজে নিজে নিয়ত করে রাখছে যে আমি যদি মরি তাহলে আমার কবরটাও ঠিক এখানে আমার ভাইয়ের পাশে রাখা হয় যেন। এমনকি আমাদেরও চিন্তা ভাবনা যে আমরাও যদি মরি তাহলে যেন এই মসজিদটা আশেপাশে যেহেতু একটা কবরস্থান, এখানে যেন মৃত্যুর পরে আমাদের সমাধিটা হয়। আজকে আমি আমার বাবার একটা স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করতেছি। আপনাদের কাছে আমার হাত জোর রিকোয়েস্ট থাকবে, যদি কেউ আমার ভিডিও দেখেন রেগুলার, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্তত ভিডিওটা শেয়ার করবেন, কিছু না কিছু করতে না পারেন অন্তত একটু শেয়ার করবেন। আজকে আমি আমার বাবার একটা স্বপ্ন, মানে যে স্বপ্নটা নিয়ে উনি ঘুমাইতে পারে না, আমাকে প্রতিদিন শেয়ার করে, আজকে সেই বিষয়ে ভিডিওটা দিচ্ছি। আহ আব্বা সবাই একটা সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, ইনি এখানে আমার আব্বা আছে এবং আমার এই ভাতিজা তৌফিক আছে, যা ভাইয়েরা আছে, তো ওনারা হচ্ছে এই মসজিদের নামাজ পড়তে আসছে আর ইফতারের প্রায় সময় ঘনিয়ে আসছে। তো এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি। আপনারা এই যে পিছনে মসজিদটা দেখতেছেন, এই মসজিদটা কিন্তু আপনাদের খুব পরিচিত। কেন পরিচিত? গত বছর এই রমজান মাসে ঠিক এই সময়ে এই মসজিদটা তৈরি করা হচ্ছিল এবং বাঁশ এবং মাটি দিয়ে তৈরি করা হচ্ছিল। এবং শুধুমাত্র আমি একটা ভিডিও পোস্ট করার মাধ্যমে আপনারা আমাদেরকে কিছু সহযোগিতা দিছেন, যে সহযোগিতায় মসজিদে এখন মাইক হইছে, যে সহযোগিতায় মসজিদে ফ্লোর পাকা হইছে, যে সহযোগিতায় মসজিদের দরজা জানালা হইছে, যে সহযোগিতায় মসজিদের দুইটা ফ্যানের ব্যবস্থা হইছে, যে সহযোগিতায় মসজিদে একটা পানির পাম্প, মানে যে পাম্প দিয়ে আমরা এক প্রবাসী ভাই, বিশেষ করে প্রবাসী ভাইয়েরাই বেশি হেল্প করে থাকেন। গত বছর প্রবাসী ভাই, এক প্রবাসী ভাই নিজে দুইটা মাইক কিনে দিছে সেট সহকারে, যেটার মূল্য ছিল আঠারো হাজার প্লাস, এবং ফ্যান কিনে দিছিল আরেক ভাই। এবং এক প্রবাসী ভাই বলছিল যে বিদ্যুৎ বিলের জন্য যত টাকা লাগে আমি দিব, আপনি হচ্ছে বিদ্যুতের জন্য অ্যাপ্লাই করেন। তো আমরা বিদ্যুতের জন্য অ্যাপ্লাই করছি, অলরেডি আমাদের কিন্তু মিটারের ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু এটাতে আরো কিছু ঘাটতি আছে, সেটা আপনাদেরকে দেখাই, যেটা হইলে আমাদের মুসল্লিদের জন্য একটু সুবিধা হইতো। মসজিদের ভিতরটা একটু দেখাই। এই হচ্ছে মসজিদের ভিতরটা।
বছর প্রবাসীরা অনেক কিছু অনেক দিছে, মাইক দিছে, এই সব কিছু দিছে, কাডুল্লা দিছে প্রবাসী ভাইয়েরা। আমরা যে যে জায়গা দিকেছে এক টাকা দিলে একটি আমরা এটার কাজে লাগাইছি ইনশাল্লাহ। এরপরেও আমরা এই জায়গায় আমরা একটা পাকা একটা বাথরুম করার সিস্টেম করছি। এই যে উপরে একটা টাঙ্কি লাগে, আমরা এইটা থেকে আবার একটা টান দেয়া, এই মাটি কাইটিয়া এনে পিলার দিয়া আমরা একটা এই অজুখানা বানাইবো। এটা আমরা বেশি ইচ্ছা, এটা এখন অতিরিক্ত দরকার আমরা এটা কিন্তু আমরা পারতেছি না। আমরা এই আশেপাশে আমরা যে ঘরগুলো আছি, আমরা হয়তো আমরা কিছু অনেক দুর্বল মানুষ আমরা, হ্যাঁ। তাই যদি কিনু প্রবাসী ভাই, আর এই অত বড় জায়গা মাঝে মসজিদ আউরের মাঝে অনেক এক মাইল দূরে থেকে দেখা যায়, যদি কোনো প্রবাসী ভাই যদি মনে করেন বলে এই মসজিদের এমন হইতে পারে, আমাদের পাশের গ্রামের একটা মসজিদ করেছে, দোতলা মসজিদ করে দিছে, একজনই করে দিয়ে দিছে, তো এমন হইতে পারে দুইজনে চারজনে পাঁচজনে মিললেও যদি এই মসজিদ মানে কেউ যদি করে দিতে পারে, তাহলে আল্লাহর হস্তে যদি করে দেয়, তাহলে আমরা তো অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি।
খুশি হইতাম, অনেক খুশি হইতাম আমার এলাকাবাসী। এই যে কাকা আপনি কিছু বলেন।
হ্যাঁ
আমার কথা আমার কথা হলো এটাই যে এই যে এখানে কবরস্থান, আমাদের আরো আগ থেকে যে সমস্ত মানুষ আমার আশেপাশে বাড়ির আশেপাশে কবর দেওয়া হয়েছে, কিন্তু ভাই বিরাদর আলাদা হওয়ার পরে দেখা যায় কবরের কোনো অস্তিত্বই নাই।
জি জি।
কিন্তু এইখানে যদি এইখানে যদি কবরস্থানের মধ্যে কবর দেওয়া হয়, তাহলে আমাদের দাদা দাদি অন্তত পক্ষে একশো বছরকে দেড়শো বছর পর্যন্ত এখানে অমুকের কবর ছিল, অমুকের কবর ছিল, এরকম একটা নির্দিষ্ট থাকবে।
যে ইসলামের মধ্যে অনেক ধরনের মানে হিসাব, আমি যতটুকু জানি, আমি তেমন বেশি জানি না, যে কি বলে মাযহাবি বা বিভিন্ন ধরনের এক পন্থীর লোক আরেক পন্থীকে দেখতে পারে না, কিন্তু আমাদের এই মসজিদটা কিন্তু সবার জন্য উন্মুক্ত।
সবার জন্য
যে কোনো পন্থী মানে যে কোনো পন্থী ইসলাম এবং মুসলমান হইলেই তারা এখানে নামাজ পড়তে পারবে, তাদের কবরের ব্যবস্থা হবে। আর বিশেষ করে আমাদের মসজিদে এখন বেশি প্রয়োজন কোনটা? উজুর।
অজুখানা দরকার, বাথরুমের অর্ধেক কাজ হয়ে রয়েছে, আমাদের বাথরুমের পুরো কাজটা করা দরকার। এবং পাশে আমরা যারা আসি এখানে অজু করতে আসি, দেখা যায় অজু করার অজু করার জন্য আমাদের পুকুরে যাইতে হয়, পুকুরে তেমন তো ব্যবস্থা নেই। আর মুরব্বী যারা আসে বিশেষ করে হোঁচট খাওয়ার এটা সম্ভাবনা আছে।
আচ্ছা, এই যে এখানে আরো অনেকে উপস্থিত হয়েছে। এখন আপনাদের চাওয়া মাত্র একটাই, আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করবেন, যারা সহযোগিতা করতে পারবেন না তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছাইলে আমরা জানি কিছু না কিছু সুবিধা পেয়ে থাকবো। রোজার মাসে আপনাদের কাছে এতটুকুই চাওয়া, আমি যদি ভিডিও বানাই আপনাদের থেকে কোনো কিছু ভালোবাসা পেয়ে থাকি, সেই ভালোবাসার খাতিরে বলবো অন্তত আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর পেজের মধ্যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার zero one nine seven two seven three seven six five six. আমি স্ক্রিনে লিখেও দিব এবং আবারও মুখে বলতেছি zero one nine seven two seven three seven six five six. তো এই নাম্বারে আপনারা হচ্ছে বিকাশ করতে পারবেন এবং আমাদের পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে দেখাবো।
এমনি ঘুরাই দিও আমাদের,
যদি বা কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশি প্রবাসী, প্রবাসী বললেও সমস্যা নাই, কারণ প্রবাসে থাকলেও তারা আমরা বাংলাদেশেরই, তারা প্রবাস গেছে, তো তাদের অনেকেই অনেক টাকা ইনকাম করবে এবং তারাই বেশিরভাগ বাংলাদেশের উন্নয়নমূলক কাজের সাথে থাকে।
এমনি ঘুরাও কথা আমি
তো তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন যতটুকু পারেন, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, যে যেমনে পারেন অতটুকু দিয়ে সহযোগিতা করবেন। এবং আমাদের এই জমিটা অপ্পা করা, মানে এটা কারো জায়গা না, এটা একদম সমস্ত মুসলিমের জন্য অপ্পা করে দেওয়া হয়েছে। এবং এই জায়গাতে আপনারা যে কেউ লাশ নিয়ে আসলে কবর দিতে পারবেন। এবং এটার কিছু উন্নয়নের জন্য যদি কোনো ব্যক্তি চান যে আমি একা এই মসজিদের কিছু উন্নয়নের কাজ করতে চাই, তাহলে আরো বেস্ট হয় এই ফোন নাম্বারে ব্যবহার করে আপনারা ফোন দিতে পারবেন। আমাদের কাছে জমির দলিল আছে না? জমির দলিল আছে, এই জমি যে অপেক্ষা করে
হ্যাঁ, তুমি দলিল আছে, হ্যাঁ, তুমি অর্থ করে দেওয়া হয়েছে।
জমি দলিল মোবাইলে দিয়ে দিব।
দেওয়া হয়েছে সেই দলিল আমাদের কাছে আছে, আমরা ভিডিওতে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখবেন। এই জমিটাতে যে মসজিদটা হয়েছে, এই মসজিদটাতে আমরা আরো উন্নয়ন করতে চাই এবং ভালো কাজে অনেক বাধা আসে, অলরেডি আমাদের এই মসজিদ নিয়ে অনেক বাধা আসছে, গ্রাম থেকে আসছে। তো আমরা হাল ছাড়ি নাই, ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা হাল ছাড়বো না। এবং আমার বিশ্বাস, মানে আমার আব্বার বিশ্বাস, আব্বা প্রতিদিনই বলে যে আমাদের এই মসজিদটা একদিন মডেল মসজিদ হিসেবে হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি।